হুম হুম আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া পাঠার হাটে। আজকে দেখাবো আপনাদের কেমন কালেকশনে পাঠা আছে। বর্তমানে অনেক জাতের পাঠা এখানে উঠে, কিছুটা আপনাদেরকে আইডিয়া দিব। চাচা কি অবস্থা পাঠাটার? কি জাতের এটা?
এই তো বেঙ্গল।
বেঙ্গল। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
42।
কেমন দাম উঠছিল?
ও 30 32 কয়,
30-32। এটার কি অবস্থা?
ওটা 35 কয়।
35 কয়। এটা কি জাতের চাচা?
তোতা।
তোতা। পাঠাটার গঠন কিন্তু দর্শক দেখেন সুন্দর আছে, ঠিক আছে। কয়টা আনছেন আজকে ছাগল?
তিনটা দিলাম।
তিনটা। সেল হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে। কোথায় বাসা আপনাদের?
বাসা বগুড়া শেরপুর।
হ্যাঁ, বগুড়া থেকে আইছেন। যাই হোক দর্শক, অনেক দূরে থেকে অনেকে আসে। এই দেখেন একটা মাল যাচ্ছে আস্তে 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 আস্তে। এখানে একটা খুব কোয়ালিটিফুল একটা পাঠা আনছে, ঠিক আছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 35,
35। কেমন দাম উঠছিল?
45 হলে ছাড়বো।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 45,
45। কেমন দাম উঠছিল এটা?
32।
32। আজকে কয়টা ছাগল আনছেন?
তিনটে আনছি, একটা বেচছি।
তিনটা না একটা বিক্রি হচ্ছে। এই যে একজন যত সম্ভব প্রান্তিক খামারি, প্রান্তিক খামারি নাকি? কোথায় বাসায়?
8 ভাই।
আপনি থেকে আইছেন? এটা কি শিরোহী জাত? আচ্ছা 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 আচ্ছা। কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ,
80,000 চাইতেছি।
কেমন দাম উঠছিল?
50।
50 উঠছিল। যাই হোক দেখেন 50 উঠছিল। দেখেন আজকে ভাই কি অবস্থা এটার? আচ্ছা, এটা কি কি জাতের ভাই?
বিটল ভাই, বিটল।
বিটল। বিটল সাইজ কেমন এর, মানে হাইট কেমন এটার?
হাইট আছে 39, 39 মাপা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছে হলো 85,000।
কেমন দাম উঠছিল?
এই 55-60 পর্যন্ত হয়েছে হাটে।
আজকে কয়টা আনছেন ছাগল?
এই দুইটা,
দুইটা। এটা আরেকটা কোনটা?
একটাও পাড়া আছে হরিয়ানা। হ্যাঁ ওই পাড়া।
ও আচ্ছা আচ্ছা, হরিয়ানা তো মানে বিশাল সাইজ। তাহলে মোটামুটি ভাই তো আসলে পরিচিত একজন মানুষ, তাই না?
জি ভাই,
আচ্ছা, ভাইরে আসলে অনেক কোয়ালিটি পাঠা ভাইরা কিন্তু হাটে আসে কন্টিনিউ। আজকে যে পাঠাটা এটা দেখা দেন, দেখছেন সাইজ কি দেখেন। এই দেন আরেকটা আমি দেখাই। ভাইজান কেমন দাম চাচ্ছেন এই মালটা?
45,000।
45,000। দেখেন দর্শক 45,000 টাকা চাচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। আচ্ছা, কেমন দাম উঠছিল ভাই? 36 বলছে। দেখ সেই সুন্দর। থামেন তো। কে ভাই ঢিস মারিচ্ছে আপনি?
হয় বেশি তো মারতেছে ভাই।
কয়টা আনিছেন? কয়টা?
চারটে আছে ভাই।
এই দেখেন, এগুলো হলো ক্রস জাতের, ঠিক আছে ভাই। এটা কেমন দাম চাচ্ছেন? এটা
22,000 টাকা দাম চাচ্ছি।
22। আর এটা?
20,000।
হ্যাঁ তাই না, 20,000 চাচ্ছেন।
20,000।
যাই হোক, একটু আইডিয়া দিলাম দর্শক। কি ব্যাপার, এটা কান টান পেঁচা থুইছে গায়ে? হ্যাঁ, কান পেঁচা থুইছে,
কান কান ভাঙ্গি
কান বাইন্ধে থুয়ে দিচ্ছে না? আচ্ছা যাই হোক দর্শক, কিছু তার একটু আইডিয়া দিই। দেখেন কি অবস্থা। এখানে একটা দেখেন বাঘা সাইজ। ভাইজান দাম বলবেন, কেমন দাম চাচ্ছেন এটা? 75,000। আচ্ছা আচ্ছা, কেমন দাম উঠছিল ভাইয়া? 42। একটু আইডিয়া দিলাম দর্শক। এখানে একটা সাইজ দেখেন, বিশাল সাইজ, ঠিক আছে। এটা আপনার নাকি? এটা আপনার না? না, এই দেখেন একটা সাইজ। যাই হোক, আজকে যে কালেকশন গুলো আছে হাটে, অনেক কালেকশন দর্শক, মোটামুটি সুন্দর সুন্দর কালেকশন আছে। ভালো আছেন? এই দেখেন সাইজ দেখেন, এটা কিনা বেচা হচ্ছে অথবা দামাদামি চলতেছে, ঠিক আছে।
ভাই 30,000।
31, 30। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
36।
36। 36 চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাইয়া?
দাম পড়তে 22-23।
22-23। আচ্ছা, একটু আইডিয়া দিলাম দর্শক। অনেক জাতেরই আছে। তো আজকে যে কালেকশনগুলো একটু দেখানোর মতো দেখাই দিলাম। এই দেখেন, এখানে একটা আছে, এই এখানে একটা আছে। দর্শক, আজকে যে কালেকশন গুলা মোটামুটি যতখানি দেখানো যায় দেখাই দিলাম। এই যে এখানে কিছু পাঠা আছে, ঠিক আছে, এই হলো অবস্থা। ঠিক আছে দর্শক, এ পর্যন্ত।